আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? এটা হলো Vivo Y21d and এটা হলো Redmi 15। Redmi 15 17,999 টাকায় পেয়ে যাচ্ছেন 6/128 ভেরিয়েন্ট। কিন্তু Vivo Y21d যদি আপনারা নিতে চান তাহলে সেটার জন্য গুনতে হবে 18,999, 19,000 টাকা। সো আপনাদের 1,000 টাকা বেশি দিয়ে ভিভোরটা নেওয়া উচিত নাকি 1,000 টাকা কম দিয়ে রেডমিটা আপনারা নেবেন? কে আপনাদের বেশি ভ্যালু ফর মানি দিচ্ছে আর কোন ফোনটা নিলে আপনারা লং টাইম ইউজ করতে পারবেন এই ফোনটা? তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আমি রবিন, আপনারা দেখছেন Mobile Bari। চলুন শুরু করা যাক। তো শুরুতে যদি আমরা আনবক্সিং নিয়ে কথা বলি তাহলে সুন্দর বক্স যদি আপনারা খোলেন তাহলে শুরুতে ফোনটা পেয়ে যাবেন। ফোনটা সাইডে রেখে একটু নিচে নামলে আপনারা একটা কেস পেয়ে যাচ্ছেন, তার সাথে কিছু পেপার ওয়ার্ক অ্যান্ড সিম ইজেক্টর রয়েছে। এগুলো সাইডে রেখে একটু নিচে জাম্প করলে আপনারা 44 ওয়াটের একটা অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন অ্যান্ড একটা টাইপ সি কেবল পেয়ে যাচ্ছেন। অন the other hand যদি আমরা রেডমিতে দেখি তাহলে রেডমির সুন্দর বক্স যদি আমরা খুলি তাহলে শুরুতেই আপনারা ফোনটা পেয়ে যাবেন। সুন্দর ফোনটা যদি আপনারা সাইডে রাখেন তাহলে কিছু paper work and SIM ejector রয়েছে, তার সাথে একটা কেস তো এখানে পেয়ে যাচ্ছেন। আর তাছাড়া একটু নিচে জাম্প করলে 33 ওয়াটের একটা অ্যাডাপ্টার পাচ্ছেন আর একটা টাইপ সি কেবল পেয়ে যাচ্ছেন। সো সিমিলার কন্টেন্টই পাচ্ছেন বক্সের মধ্যে, জাস্ট চার্জারের যে ওয়াটটা সেইটা একটু কম বেশি পেয়ে যাচ্ছেন। এগুলো ছাড়া যদি আমরা ফোন দুইটার ডিজাইন নিয়ে কথা বলি তাহলে দুইটা ফোনের ব্যাক ডিজাইন যদি আপনারা দেখেন, দুটো ফোনের ডিজাইনই আপনাদের কাছে পছন্দ হবে, কিন্তু ওভারঅল যেই একটা প্রিমিয়াম ভাইব আছে যে ওভারঅল একটু ভালো লাগা আছে দুটার মধ্যে যদি কম্পেয়ার করি তাহলে আমার কাছে Vivo Y21dটা খানিকটা বেটার মনে হয়েছে, খানিকটা বেটার ডিজাইন মনে হয়েছে। আর এইটার যে ব্যাক সাইড আছে সেখানে আপনারা দেখতে পাচ্ছেন একটা রিং লাইটের মতো আছে, সেটা একটা নোটিফিকেশন লাইট হিসেবে আপনি ইউজ করতে পারবেন ভিভোরটাতে। সো ওইটা একটা ভালো দিক আমি বলবো। আর ভিভোর যে ওভারঅল ডিজাইন অলওয়েজ বেটার হয়, কিন্তু রেডমিরটা যে খারাপ সেটা বলা যাচ্ছে না। রেডমির যে ওভারঅল ডিজাইনটা সেটাও কিন্তু আমার কাছে ভালোই লেগেছে, কিন্তু রেডমিরটা খানিকটা বড় ফিল হয়। রেডমি ফোনটা কিন্তু অনেক বড়, যদি আমরা ভিভোর সাথে কম্পেয়ার করি ভিভোর ফোনটা হাতে এতটা বড় ফিল হয় না। আর ওভারঅল যেই ব্যাক সাইডের ডিজাইনটা আমার কাছে ভিভোরটা পছন্দ হয়েছে। আপনাদের কোন ডিজাইনটা ভালো লাগছে সেটাও আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারেন। তাছাড়া দুটো ফোনের আশপাশে যদি আমরা নজর দিই তাহলে বটম সাইডে speaker grill, microphone, USB type C port পেয়ে যাচ্ছেন। রাইট সাইডে আপনারা volume rocker and power button পাচ্ছেন। আর পাওয়ার বাটনে কিন্তু দুটাতে ইন্টিগ্রেট করে দেওয়া হয়েছে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। এন্ড ফিঙ্গারপ্রিন্ট সেন্সরের স্পিডের কথা বললে দুটাই ডিসেন্ট ছিল, আমি দেওয়া মাত্রই খুলে যাচ্ছিল, কোনো প্রকার মিসম্যাচ লক্ষ্য করি নাই, কোনো প্রকার অনেক সময় লাগছিল এরকমও লক্ষ্য করি নাই। যতটুকু স্পিড এই বাজেটে পসিবল দেওয়া তারা দিছে এন্ড এটা ডিসেন্ট আমি বলবো, অনেক বেটার না বাট ডিসেন্ট। আর তাছাড়া এই বাজেটে আমরা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও দেখতে পাই, বাট যেহেতু দুটার একটা তো অ্যামোলেড ডিসপ্লে নাই, যার কারণে দুটার একটা তো আপনারা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টও দেখতে পাচ্ছেন না। লেফট সাইডে আপনারা কমপ্লিট সিম ট্রে পেয়ে যাচ্ছেন, যেখানে দুটো সিম কার্ডের পাশাপাশি মেমোরি কার্ড ইউজ করতে পারবেন। টপ সাইডে পার্থক্য রয়েছে, টপ সাইডে আপনারা রেডমিতে আয়ার ব্লাস্টার পেয়ে যাচ্ছেন, কিন্তু কোনো প্রকার সেকেন্ডারি স্পিকার আপনারা পাচ্ছেন না। যদিও আপনারা ভিভোতেও কোনো প্রকার IR blaster, noise cancellation mic, secondary স্পিকারও দেখতে পাচ্ছেন না, কিন্তু ভিভোতে সেকেন্ডারি স্পিকার রয়েছে। সামনের যে স্পিকারটা আছে ইয়ারপিস যেটাকে বলি আমরা, সেটা দিয়ে কিন্তু সাউন্ড হয়। এন্ড Vivo Y21d একটা স্টেরিও স্পিকারের ফোন, কিন্তু যদি আমরা রেডমিতে দেখি রেডমিতে আপনারা সিঙ্গেল স্পিকার পাচ্ছেন। ভাই 18,000 টাকার একটা ফোনে স্টেরিও স্পিকার নাই, সিঙ্গেল স্পিকার, এটা মানা যাচ্ছে না, বাট কি আর করার। আমি স্টেরিও স্পিকারের একটা সাউন্ড ডেমো দিচ্ছি ভিভোরটার, আপনারা দেখেন যে ভিভোর সাউন্ড কোয়ালিটি আপনাদের কাছে কেমন মনে হয়েছে।
এখন আপনারা রেডমিরটাও দেখতে পারেন, রেডমির সাউন্ড কোয়ালিটিটা আপনাদের কাছে কেমন লাগছে সেটাও আমাকে জানাতে পারেন। তাছাড়া আমি যদি সামনের দিকে আসি, এখানেও পার্থক্য রয়েছে। রেডমিতে আপনারা 6.9 ইঞ্চ একটি ফুল HD plus resolution display পাচ্ছেন, 144 হার্টজের রিফ্রেশ রেট আছে, 700 নিটস পিক ব্রাইটনেস পাচ্ছেন। সো ওভারঅল যে ডিসপ্লের কোয়ালিটি অ্যান্ড ক্লিয়ারিটি সেটা ভালো ছিল, কারণ ফুল এইচডি পাচ্ছেন এখানে। অ্যান্ড এটাতে আমি কন্টেন্ট ওয়াচ করেছি, পাঞ্চহোল ডিসপ্লে যেহেতু কন্টেন্ট ওয়াচ করে মজা পেয়েছি। কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স আমি আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখতে পারেন যে রেডমির কন্টেন্ট ওয়াচিং এক্সপিরিয়েন্স আপনাদের কাছে কেমন লাগছে। অন the other hand যদি আমরা ভিভোতে দেখি, তাহলে ভিভোতে আপনারা HD plus resolution display পাচ্ছেন 19,000 টাকায়। অ্যান্ড এটা হচ্ছে 6.68 ইঞ্চ একটা ডিসপ্লে। ব্রাইটনেস যদিও ভালোই ছিল, কিন্তু যেহেতু এটা HD plus resolution, যার কারণে একটা ক্লিয়ারিটির ঘাটতি তো আপনারা দেখতেই পাবেন, এতটা শার্প দেখতে পাবেন না। সো এই জিনিসগুলো আমি একদমই আশা করি না ভিভোর কাছ থেকে। তাদের উচিত যে ভাই, যখন আপনারা 19,000 টাকা একটা ফোনের দাম নেবেন, সেইখানে আপনাদের অন্তত ফুল এইচডি প্লাস ডিসপ্লে দেওয়া উচিত। আপনারা অ্যামোলেড দিবেন না ঠিক আছে, আপনারা বড় বড় বেজেল দিবেন ঠিক আছে, কিন্তু অন্তত ফুল এইচডি ডিসপ্লে তো আপনাদের দেওয়া উচিত, সেইটাও আপনারা দেন নাই। কি আর করার। এটা তো আমি বেশ কিছুক্ষণ কন্টেন্ট ওয়াচ করেছি, যেহেতু এটাও একটা পাঞ্চহোল ডিসপ্লে, একটা ফুল ভিউ এক্সপিরিয়েন্স আপনারা পাবেন, বাট শার্পনেসের যে ঘাটতিটা আছে সেটা আপনারা ফিল করবেন যখন আপনারা ফুল এইচডি কোনো মুভি টুভি দেখতে যাবেন। এটাতে অতটা শার্প ফিল হবে না একটা ফুল এইচডি মুভি বা একটা ফুল এইচডি ভিডিও যেরকম হওয়া উচিত। তাছাড়া ইউআই এন্ড ওএস নিয়ে যদি কথা বলি, তাহলে ভিভোতে আপনারা ফানটাচ ওএস পাচ্ছেন এন্ড রেডমিতে আপনারা হাইপার ওএস পাচ্ছেন। হাইপার ওএস রিবিল্ডিং ফেজে আছে এখন, তারা MIUI থেকে শিফট করে হাইপার ওএস এ শিফট করছে এন্ড তারা চেষ্টা করছে রেডমি যে কোনো না কোনো ভাবে যাতে করে ইউআইটাকে আরেকটু বেটার বানানো যায়, এন্ড তাদের চেষ্টা দেখাও যাচ্ছে। আমি ইউআইতে যখন ঘুরেছি এটাতে এত প্রকার বাগের দেখা আমি পাই নাই, তাদের আগের ফোনগুলোতে যতটা বাগের দেখা যাইতো, বাট এটাতে এতটা বাগ দেখা আমি পাই নাই। তাছাড়া এখানে আপনারা রিফ্রেশ রেটও পাচ্ছেন 144 হার্টজ, সো একটা স্মুথ এক্সপিরিয়েন্স কিন্তু এখানে পাবেন। যদি সব জায়গায় 144 হার্টজ কাজ করে না, ইউআইতে এন্ড কিছু কিছু অ্যাপসের মধ্যেই কাজ করে, বাট ম্যাক্সিমাম জায়গাতে 90 হার্টজ 120 হার্টজ আপনারা পেয়ে যাবেন। সো এটা একটা ভালো ব্যাপার। অন the other hand Funtouch OS এর কথা বললে ফানটাচ ওএস মোটামুটি ভালোই, আগে থেকেই তারা ভালো করে আসছে এন্ড যদিও বেশ কিছু ব্লটওয়্যার তারা দিয়ে দিছে, এগুলো আপনারা আনইনস্টলও করতে পারবেন, কিন্তু ফানটাচ ওএস এর ওভারঅল এক্সপিরিয়েন্স আমার কাছে খারাপ লাগে নাই। যদি এই দুটার ইউআই আমি কম্পেয়ার করি তাহলে ফানটাচ ওএসটা আমি 1-2 মার্ক বেশি দিব, লাইক ফানটাচ ওএসটাকে আমি 7 দিব আর আমি 6 দিব হচ্ছে হাইপার ওএস কে। সো অনেক বেশি যে পিছিয়ে আছে তা না, অনেকটা নেক টু নেক বলতে পারেন। আর যেহেতু 90 হার্টজের রিফ্রেশ রেট পাচ্ছেন আপনারা ভিভোতে, সেখানে তো আসলে স্মুথনেস পাবেন, বাট ডেফিনেটলি 144 হার্টজে খানিকটা বেটার স্মুথনেস আপনারা পাবেন। তাছাড়া যদি আমরা পারফরমেন্স সেকশনে আসি, এখানে অনেক বড় পার্থক্য রয়েছে। আপনার রেডমিতে স্ন্যাপড্রাগন 685 পাচ্ছেন, এটা যে অনেক ভালো প্রসেসর বলা যাচ্ছে না, বাট যদি আপনারা কম্পেয়ার করেন ভিভোর সাথে, ভিভোতে কি চিপসেট দেওয়া আছে? ভিভোতে দেওয়া আছে ইউনিএসওসি T7225 চিপসেটটা, যেইটা 12 ন্যানোমিটার আর্কিটেকচারে বিল্ড করা একটা অক্টাকোর চিপসেট, যেখানে 6 ন্যানোমিটার পাচ্ছেন আপনারা স্ন্যাপড্রাগন 685 কে। সো স্ন্যাপড্রাগন 685 যদি আপনারা নেন, তাহলে এইখানে প্রায় 3.5 লাখ থেকে 4 লাখের কাছাকাছি স্কোর করে আনটুটু বেঞ্চমার্কে। যদিও এই বাজেটে এটাও যে অনেক ভালো স্কোর তা বলা যাচ্ছে না, কিন্তু যখনই আপনারা ভিভোর সাথে কম্পেয়ার করবেন, ভিভোর যে আনটুটু বেঞ্চমার্ক স্কোর সেটা ভাই 3 লাখেরও নিচে আসে। সো আপনারা বুঝতেই পারছেন যে ভিভোর যেই পারফরমেন্স সেটা অনেক নিচে যদি আমরা রেডমির সাথে কম্পেয়ার করি। যদিও রেডমির দাম 1000 টাকা কম, ভিভোটার দাম 1000 টাকা বেশি। সো যদি দুইটার পারফরমেন্স কম্পেয়ার করি, দুটাতে আমি গেমিং করেছি, আমি রেডমিতে বেশ কিছু গেমিং করেছি, আমি রেডমির গেম প্লে গুলো আমি শেয়ার করছি আপনার কাছে। রেডমিতে আমি ফ্রি ফায়ার খেলেছি অনেকক্ষণ, ফ্রি ফায়ার আপনারা দেখতেই পাচ্ছেন ফ্রি ফায়ার কেমন খেলা যাচ্ছে। ইভেন রেডমিতে আমি অ্যাসফল্ট 9ও খেলেছি, সেইটাও আমি আপনাদের জন্য দিচ্ছি, আপনারা দেখেন যে সেইটার গেম প্লেও কেমন ছিল। অন the other hand যদি আমরা ভিভোতে গেম প্লে দেখি, ভিভোর প্রসেসর যদি অতটা ভালো না, তারপরেও আমি এটাতে গেমিং করেছি, আমি এটাতে ফ্রি ফায়ার খেলেছি। আপনারা দেখেন ফ্রি ফায়ার কেমন খেলা যাচ্ছিল, মোটামুটি খেলা যাচ্ছিল, অনেক ভালো খেলা ছিল বলা যাবে না। যখনই এনিমি আশপাশে আসছিল তখনই ল্যাগের দেখা আমি পাইছি, ইভেন হালকা পাতলা ফ্রেম ড্রপও কিন্তু আপনারা এখানে পাবেন। তাছাড়া এটাতে আমরা অ্যাসফল্ট 9ও খেলেছি, অ্যাসফল্ট 9ও আপনারা দেখতে পারেন যে অ্যাসফল্ট 9 কেমন খেলা যাচ্ছিল, অ্যাসফল্ট 9ও কিন্তু ল্যাগের দেখা আমি পেয়েছি। সো I hope যদি আপনারা গেমিং এর জন্য ফোন নিতে চান, যদিও এই দুটো একটাও গেমিং ফোন না, তারপরে যদি এই দুটোর মধ্যেই বেছে নিতে হয় একটা, তাহলে আপনারা রেডমিটা বেছে নিতে পারেন। তাছাড়া আমরা যদি ক্যামেরা সেকশনে আসি তাহলে এখানেও পার্থক্য রয়েছে। ক্যামেরা সেকশনে রেডমিতে আপনারা 50 মেগাপিক্সেল মেন সেন্সর পাচ্ছেন, ইভেন Vivo Y21d তেও আপনারা 50 মেগাপিক্সেল মেন সেন্সর পাচ্ছেন, বাট ফ্রন্ট ক্যামেরায় ভিভো 5 মেগাপিক্সেল পাচ্ছেন, রেডমিতে আপনারা 8 মেগাপিক্সেল পাচ্ছেন। সো আমি বেশ কিছু ছবি দিচ্ছি, আপনারা দেখেন দুইটার ছবির কোয়ালিটি, ব্যাক ক্যামেরায় কেমন আসছিল। ব্যাক ক্যামেরায় বেশ কিছু ছবি আমি দিচ্ছি, আপনারা দেখেন। আমি আউটডোরের পিকচার দিচ্ছি, আমি ইনডোরের পিকচার দিচ্ছি, আমি পোর্ট্রেট মোডের পিকচার দিচ্ছি, আমি উইদাউট পোর্ট্রেট মোডের পিকচার দিচ্ছি, আমি অবজেক্টের পিকচারও দিচ্ছি। আপনারা সব দেখতে পারেন যে কেমন কোয়ালিটি আপনারা পেয়েছেন। ইভেন আমরা যদি ফ্রন্ট ক্যামেরা আসি তাহলে 5 মেগাপিক্সেল যেহেতু রেজুলেশনের ঘাটতি আপনারা পাবেন, যদিও ভিভোর ক্যামেরায় ছবি সুন্দর আসে, কিন্তু 5 মেগাপিক্সেল হওয়াতে অতটা শার্পনেস বা এতটা ক্লিয়ার ছবি আপনারা পাবেন না যতটা আপনারা 8 মেগাপিক্সেলে পাবেন যদি আমি রেডমির কথা বলি। তো সেলফিতে আমি রেডমিকে এগিয়ে রাখবো। আর যদি ব্যাক ক্যামেরার কথা বলি তাহলে এইখানে আমার কাছে মনে হয়েছে যে খানিকটা বেটার করেছে এখানে ভিভো। তাছাড়া আমাদের ব্যাটারি সেকশনে আসি তাহলে এইখানেও আপনারা পার্থক্য পেয়ে যাবেন। রেডমিতে 7000 mAh এর ব্যাটারি পেয়ে যাচ্ছেন এন্ড সেটাকে ফুল চার্জ করার জন্য 33 ওয়াটের ফাস্ট চার্জার বক্সে পাচ্ছেন। অন the other hand যদি আপনারা ভিভোতে দেখেন এখানে 6500 mAh এর ব্যাটারি রয়েছে, কিন্তু এইটাকে ফুল চার্জ করার জন্য 44 ওয়াটের অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছেন। সো 44 ওয়াট দিয়ে ডেফিনেটলি 6500 এমপিআর কে অনেক তাড়াতাড়ি আপনারা ফুল চার্জ করতে পারবেন, এরপরে আবার আপনারা ইউজ করতে পারবেন। কিন্তু 7000 mAh and 33 watt মোটামুটি 1.5-2 ঘন্টার কাছাকাছি সময় লেগে যাবে আপনাদের। সো আপনাদের যদি মনে হয় যে হ্যাঁ আমার ফাস্ট চার্জিং 33 হলেও চলবে বাট ব্যাটারি বেশি লাগবে, তাহলে আপনারা রেডমির দিকে যেতে পারেন। যদি মনে হয় যে না আমার ব্যাটারিও একটা ডিসেন্ট লাগবে অ্যান্ড চার্জিং স্পিডও ডিসেন্ট লাগবে, তাহলে আপনারা ভিভোর দিকে থাকতে পারেন। সো I hope আপনারা সবকিছু বুঝতে পেরেছেন। যদি আমি আপনাদেরকে যে কোনো একটা সাজেস্ট করি তাহলে ডেফিনেটলি রেডমিতে পারফরমেন্স সেকশন আপনারা বেশি পাচ্ছেন, ইভেন 1000 টাকা আপনারা কম পাচ্ছেন, অ্যান্ড তার সাথে ফুল এইচডি ডিসপ্লেও কিন্তু আপনারা রেডমিতে পেয়ে যাচ্ছেন। সো আমি আপনাদেরকে রেডমিটাই সাজেস্ট করব। কিন্তু রেডমিতে গেলে আপনাদের ডেফিনেটলি সিঙ্গেল স্পিকার, এটাতে একটা লিমিটেশন আছে, ওইটা নিয়েই থাকতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে রেডমিতে কিন্তু IP64 দেওয়া, তারপরও হেডফোন জ্যাক পাচ্ছেন না আপনারা। IP64 এর যেই হালকা পাতলা পানিতে আপনারা এটাকে ইউজ করতে পারবেন, বেশি পানিতে কিন্তু এটা ডুবাইতেও পারবেন না, এটাকে ইউজও করতে পারবেন না। কিন্তু ভিভোর দিকে আবার IP69 রয়েছে, এন্ড স্বাভাবিকভাবে IP69 দিতে গেলে হেডফোন জ্যাক সরাইছে তার এটা মানা যায়, কিন্তু IP64 দিয়ে রেডমি হেডফোন জ্যাক সরাইছে এটা মানা যায় না। তো তারপরও ওভারঅল পারফরমেন্স, ডিসপ্লে এইসব দেখে আমি রেডমিটা সাজেস্ট করবো। কিন্তু যেটা বললাম, রেডমিটা নিলে আপনাদের IP69 হারাইতে হবে, আপনাদের সিঙ্গেল স্পিকার নিয়েই সন্তুষ্ট থাকতে হবে। সো I hope আপনারা সবকিছু বুঝতে পেরেছেন এন্ড আপনাদের জন্য একটা ভালো ডিসিশন নিতে পেরেছেন। যদি আপনার মনে হয় যে হ্যাঁ ভিডিওটা ভালো লেগেছে, আর যদি মনে হয় যে হ্যাঁ আমার রেডমিটাই ভালো লাগছে ভাই ওভারঅল, তাহলে রেডমির একটা ফুল ক্রেজি রিভিউ আমি করে রাখছি, সেইটা দেখে এরপরে সেটা নিতে পারেন। সেটা দেখার জন্য এইখানে ক্লিক করতে পারেন। ভালো সুস্থ থাকেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিয়েন। দেখা হবে পরের ভিডিওতে, টিল then আল্লাহ হাফেজ।